সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়। আজ আমি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব, সেটি হলো অপারেশন পরবর্তী রোগীদের যে বমি বা বমি বমি ভাব, এটা একটা কমন প্রবলেম। অনেক রোগী এই সমস্যায় ফেস করে থাকে। তো অপারেশন পরবর্তী অতিরিক্ত বমি অনেক সময় রোগীদের জন্য কষ্টকর, আবার রোগীর যে অপারেশন হয় সেই উন্ডের জন্য অনেক সময় ক্ষতিকর। কারণ যদি পেটের কোনো অপারেশন হয়, যদি বমির কারণে পেটের প্রেশার বাড়ে, তাহলে উন্ড ডিসরাপশন হতে পারে, পরবর্তীতে ক্ষত না শুকাতে পারে, ওখানে আলগা হয়ে যেতে পারে, হার্নিয়া হতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রবলেম হতে পারে, রোগীর প্রেশারও বেড়ে যেতে পারে। তো আমি আজ যেটি বলতে চাই যে আসলে কি কারণে এই বমি বা বমি বমি ভাব হয় সে বিষয়ে একটু ধারণা দিতে চাই। সাধারণত দেখা গেছে ফিমেল সেক্স, মানে মায়েদের ক্ষেত্রে এই অপারেশন পরবর্তীতে বমির ঝুঁকিটা বেশি। নন স্মোকার, তাদের এই বমির ঝুঁকি বেশি। তাছাড়া পূর্বে তার কোনো অপারেশন হলো, সেখানে যদি বমি বা বমির ইতিহাস থাকে, বমি বমি ভাবের ইতিহাস থাকে, তাহলে তারও বমি হতে পারে। যদি কারো কোনো মোশন সিকনেস বা মাইগ্রেনের সমস্যা, মোশন সিকনেসটা কেমন, যে পজিশন বা অবস্থান পরিবর্তনের ফলে রোগীর শারীরিক যে একটা পরিবর্তন ঘটে, এই পরিবর্তনের মধ্যে এই বমি একটা ঘটনা বা বমি বমি ভাব, এই মোশন সিকনেস বা মাইগ্রেন, মাথা ব্যথার একটা সমস্যা, এগুলো থাকলেও কখনো কখনো রোগী অপারেশন পরবর্তী সময় বমি বা বমি বমি ভাব থাকতে পারে। রোগী যদি ওবেস, মোটা হয়, তাহলে তার অপারেশন পরবর্তী সময়ে বমির সম্ভাবনা থাকে। রোগীকে আমরা অপারেশনের আগে অনেকক্ষণ না খাইয়ে রাখি। এখন এই অনেকক্ষণ না খাইয়ে রাখাটা যদি বেশি প্রলং হয়ে যায়, বেশি সময় নিয়ে হয়, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত না খাইয়ে রাখা হয়, তার থেকে বেশি সময় নিয়ে যদি না খাইয়ে রাখা হয় বা কোনো কোনো রোগী থাকেও, সে কারণেও অপারেশন পরবর্তী রোগী বমি বা বমি বমি ভাব হতে পারে। যদি রোগীর অপারেশনের আগে খেতে দেওয়া হয় বা খাওয়ার পরে রোগীর অপারেশন হয় খুব অল্প সময়ের ব্যবধানে, তাহলেও এই বমির সম্ভাবনা বেড়ে যায়। এখন কোনো রোগীর যদি ইমার্জেন্সি সার্জারি করা হয়, সেক্ষেত্রেও রোগীর বমি বা বমি বমি ভাব থাকতে পারে। তাছাড়া কিছু স্পেসিফিক সার্জারি যে কারণে বমি বা বমির ভাব হতে পারে, যেমন হেড নেক রিজনে, মাথা গলা এই রিজনের কোনো অপারেশন, পেটের খাদ্যনালীর কোনো অপারেশন, পাকস্থলীর কোনো অপারেশন, ইএনটির কোনো অপারেশন, অর্থোপেডিক্স কোনো অপারেশন, এই সকল অপারেশন সাধারণত বমির ঝুঁকি বা টেন্ডেন্সি বেড়ে যায়। তো এইগুলো ছাড়াও কিছু কিছু মেডিকেশন যেগুলো ইন্টারাকশন করে, একটার সাথে আরেকটা ইন্টারাকশন করেও বমির টেন্ডেন্সি বাড়াতে পারে। তো ধন্যবাদ সবাইকে, অন্য কোনো একদিন কোনো আলোচনায় কথা হবে।